Good morning guys. এই কথাটা কিন্তু একদমই সত্যি যে সকাল সবার জন্যই হয়, কিন্তু সবার সকাল সমান হয় না। তো আমি তোমাদেরকে অনেক দিন থেকেই বলছিলাম যে আমি অনেক অসুস্থ, আর কোন কারণের জন্য অসুস্থ সেটা আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই বলবো। যাই হোক, এখন একটু চা খেয়ে নিই, তারপরেই তোমাদেরকে বলছি। তো এদিকে তোমরা দেখতেই পেলে যে বৌদি চা আর ভাতের জল বসিয়ে দিয়েছে। তো এদিকে দিদি এই কেকগুলা একটা প্লেটে নিচ্ছিল, সবাই চার সাথে খাবে বলে। সকালে উঠেছি অনেক আনন্দ করে, ভাবিনি এরকম ঘটনা আমার সাথে ঘটবে। চাটা অনেক সবার সাথে হাসি ফুর্তি করে খেয়েছি। আর এইদিকে আমাদের মনা অনেক সময় ধরে কিন্তু অপেক্ষা করছিল কখন এই কেকটা খাবে। তো যখনই ও সুযোগ পেল হুট করে নিয়ে কিন্তু মুখে দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। তারপর খাওয়া দাওয়ার পর কিন্তু মনা আর আমি মিলে রোদে এসে বসেছিলাম, আর ও একটু ডান্স করছিল, দেখতেই পাচ্ছ। তো যাই হোক গাইজ, ওর ডান্সটা তোমরাও দেখলে আমিও দেখলাম। তো এখন তোমাদেরকে বলি আসলে আমার সাথে কি হয়েছে। এই ব্লগটা কিন্তু আমি করছি তিন মাস পর, আর তিন মাস আগে আমার সাথে কি হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে বলবো। তোমরা হয়তো বলবে যে আমি ব্লগ করি কিন্তু কাজ করি না, শুধু আমার দিদিয়ে করে। না, আমার সাথে একটা ঘটনা ঘটেছে, তার জন্যই আমি কোনো কাজ করতে পারছি না।
যাই হোক, আর দেরি না করে তোমাদেরকে বলেই ফেলি, আসলে তিন মাস আগে আমি অনেক খারাপভাবে পড়ে গিয়েছিলাম।
তো খারাপভাবে পড়েছি, পড়ার পর থেকে আমি আজ অবধি কিন্তু আমি নিজের পায়ে ভালো করে মানে হাঁটতে পারি না। মানে আস্তে আস্তে করে হাঁটতে পারি, কিন্তু ওই জুটটা দিয়ে কিন্তু আমি আর হাঁটতে পারি না। উঁচু নিচু জায়গাতে কিন্তু যদি আমি হাঁটতে লাগি তাহলে কিন্তু আমি পড়ে যাই। তার জন্য একটু সমান সমান যেগুলো রাস্তা থাকে সেগুলোতে আমি হাঁটতে পারি। তো এই নিয়ে কিন্তু আমি তিনবার পড়ে গিয়েছি। তো তোমরা বলবে যে তিনবার আমি পড়লাম বা এটার কারণ কি। তো প্রথমে যখন আমি পড়েছিলাম তখন কিন্তু আমি আর উঠতে পারিনি, আমাকে অনেক লোকজন মিলে উঠিয়েছিল। বুঝতে পারছো তোমরা যে আমি আর উঠতেই পারিনি। আমাকে গাড়ি করে ঘরে আনা হয়েছিল। তারপর দিন কিন্তু আমাকে ডাক্তার দেখিয়ে দেওয়া হয়েছিল, এক্স রে করা হয়েছিল। তো এক্স রে করার পর ডাক্তার আমাকে বলল আপনার কিছুই হয়নি, শুধু একটু ওষুধ আর মালিশ করলেই আপনি ঠিক হয়ে যাবে। যাই হোক, ওনার কথা মতো ঘরে এসেছিলাম, এসে ওষুধ টষুধ টাইম মতো খেলাম, মালিশ টালিশ করলাম, অল্প স্বল্প আরাম পেয়েছিলাম। তারপর কয়েকদিন পর পনেরো বা এক মাস পর কিন্তু আমি পড়ে গিয়েছিলাম আবার। সেই সময় যখন আমি পড়েছিলাম তখন মনে একটু খুঁতখুঁত হয়ে গেল যে আসলে আমার পায়ে হয়েছেটা কি। আমি এরকমও ভেবেছিলাম যে আমার পাও কি ভেঙে গেছে, আমি কি আর চলতে ফিরতে পারবো না। এত কম বয়সে আমার সাথে এরকম ঘটনা ঘটবে আমি কখনোই ভাবিনি। তারপর আবার আমি যখন ওষুধ খেলাম, তারপর অল্প স্বল্প আবারও ঠিক হলাম। তারপর দু মাস পর কিন্তু আমি আবার এত বিচ্ছিরিভাবে পড়েছি, তোমাদেরকে কি বলবো। আমি যখন পড়ি কিন্তু আমি উল্টো পুল্টো যেরকমভাবে মানে থাকি আমি সেরকমভাবে পড়ে যাই। আমি মানে ঠিক মতোও পড়ি না যে নিজেকে নিজে উঠাতে পারবো, কেউ এসে পড়ে আমাকে উঠাতে হয়, আমি এত বাজেভাবে পড়ে যাই। তো তিনবার হয়ে গেছিলো পড়ার, তারপর আমাদের ঘরে সবাই একটু সিরিয়াসভাবে নিয়েছিল আমাকে যে না আর এখন তো ডাক্তারকে দেখাতেই হবে। তারপর আমি গিয়েছিলাম একজন ডাক্তারকে দেখাতে, তো উনি বললেন আমার পায়ে নাকি জল হয়ে গেছে, আর এখন আমাকে আরেকজন ডাক্তারের কাছে গিয়ে আবার পাওটাকে দেখাতে হবে। তো ডাক্তার এইগুলো বলার পর আমরা কিন্তু ঘরে চলে এসেছিলাম, আর উনি আমাকে দিয়েছিলেন তিন থেকে চার হাজার টাকার মতো ওষুধ। তো আমি বুঝতেই পারিনি যে আমার তো আরেকজন ডাক্তারকে দেখানোই হয়নি, আর উনি আমাকে এত টাকার ওষুধ দিয়ে দিলেন। তো আমি ছোটো থেকেই কিন্তু জ্বর হলেও আর কিছু হলেও এত ওষুধ খেতে পছন্দ করতাম না, আর এত টাকার দামি ওষুধ কিন্তু আমার না খেয়ে শেষ করলে একদমই হবে না। তো আমি এখন পর্যন্ত কিন্তু ডাক্তারের কাছে যাইনি, যাব। আমাদের ঘরের আর্থিক অবস্থা একদমই ভালো নেই যে আমি প্রাইভেট লাইনে গিয়ে দেখাবো। তো ঘরের সবাই মিলে বসে বলল যে না, এখন আমাকে সরকারি হসপিটালে গিয়ে ডাক্তার দেখাবে। এখনও পর্যন্ত কিন্তু আমার পায়ে আরাম পাইনি, আমি এখনও হাঁটতে পারি না, চলতে পারি না, কোনো কাজকর্ম করতে পারি না। সারাদিন ভগবানকে বলি যে আমাকে একটু সুস্থ করে দেওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্ত।